আজকের ভিডিওতে আমার কাছে এমন একটা অস্থির লাইট আছে যেটা চাইলে টর্চ হিসেবে ইউজ করা যায়, ফ্ল্যাশ লাইট হিসেবে ইউজ করা যায়, অথবা হঠাৎ করে যদি আপনি বিপদে পড়ে যান, বিপদে এমার্জেন্সি লাইট হিসেবেও কিন্তু ইউজ করা যায়। শুধু তাই নয়, লোডশেডিং এ চাইলে কিন্তু চার্জার লাইট হিসাবে ইউজ করতে পারবেন এবং মাঝে মাঝে চোরকে দৌড়ে দেওয়ার জন্য অথবা চোরকে খোঁজার জন্য ইউজ করা যায়, অথবা যদি মাঝে মাঝে আপনার চোখের সামনে ডাকাত পড়ে যায় চাইলে পিটান দিয়ে মাথাও ফাটিয়ে ফেলতে পারেন। জাস্ট কিডিং, কারো মাথা ফাটাইতে যায় না, তাহলে আপনাকে ফাটাই দিবে। এই লাইটের কেরামতি এখানেই শেষ নয়। যারা আমার মতো একটু ভিডিও টিডিও করেন, যারা অনেক ক্রিয়েটিভ পারসন আছেন আমি বাদে, তারা চাইলে কিন্তু এই লাইটটাকে অনেক ক্রিয়েটিভ ওয়েতে ইউজও করতে পারেন। এই লাইটটা কিন্তু গুণের কোনো শেষ নেই। তো এরকম একটা অস্থির লাইট আমার কাছে চলে এসেছে এবং এই লাইটটা হলো গিয়ে গিয়ার আপ ব্র্যান্ডের এবং এই লাইটটা আমার কাছে দিয়েছে Jumish Gadgets. তো আজকের ভিডিওটা শেষ হতে হতে এই অস্থির লাইটটা সম্পর্কে ইন ডিটেলস একটা ধারণা পেয়ে যাবেন। তো wasting any single of second, let's start. তো চলুন প্রথমে আপনাদেরকে একটু গল্প বলে শুরু করি। আমার আব্বু এবং দাদু ডজন খানেক টর্চ লাইট কিনে তাদের টাকা নষ্ট করেছে এবং প্রত্যেকটা টর্চ লাইটের দাম ছিল দুইশো, আড়াইশো, তিনশো এরকম। কিন্তু সেই টর্চ লাইটগুলো লোকাল মার্কেট থেকে তারা কিনতো এবং সেগুলোর বড় সমস্যা হলো হঠাৎ হঠাৎ সেগুলো নষ্ট হয়ে যেত, সুইচে কাজ করতো না, সুইচ উঠে যেত, ব্যাটারি ব্যাকআপ পাওয়া যেত না, ঠিকমতো চার্জ দিত না, আরো অনেক সমস্যা। এবং সেগুলোর আলোর কথা যদি বলি, সেগুলোর আলো কিন্তু খুবই কম ছিল, মানে যথেষ্ট আশানুরূপ আলো হয়তো প্রথম কয়েকদিন পাওয়া গেলেও কয়েকদিন গেলে এটা থেকে ভালো আলো পাওয়া যেত না। তো সেই সব লাইট কিন্তু খুব বেশি দিন লাস্টিং করতো না। কিন্তু আজকে আমার কাছে যে লাইটটা আছে এটা কিন্তু খুবই চমৎকার একটা লাইট। হ্যাঁ, এই লাইটটার দামটা একটু বেশি মনে হতে পারে আপনার কাছে, কিন্তু এই লাইটের দাম একদমই বেশি না। বর্তমানে এই লাইটটা বারোশো তেরোশো টাকায় পাওয়া যাচ্ছে জুমিশ গ্যাজেটে এবং অবশ্যই এটার যদি অরিজিনাল নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে জুমিশ গ্যাজেট থেকে নিতে হবে এবং জুমিশ গ্যাজেট কিন্তু বাংলাদেশের যে কোনো চিপা চাপাই হোম ডেলিভারি দিয়ে থাকে। চলুন প্রথমেই আনবক্সিং করে নেই। বক্সটা যদি আমরা ফার্স্টে ওপেন করি, বক্সের ভিতরে আরো একটি শক্তপোক্ত বক্স পেয়ে যাবো এবং আমার কাছে জুমিশ গ্যাজেট যখন পাঠিয়েছে সেটা কিন্তু বেশ ভালো রকম প্যাকেজিং করা ছিল, যেটা নিয়ে আমি বেশ সন্তুষ্ট। বক্স ওপেন করলে বক্সের ভিতরে তো অবশ্যই এই লাইটটি পেয়ে যাব এবং এটা কিন্তু বাবল র্যাপ দিয়ে র্যাপিং করা ছিল, যেটা আমার কাছে বেশ ইমপ্রেসিভ লেগেছে। এর সাথে আছে আরো তিনটি কালারফুল ক্যাপ। এই কালারফুল ক্যাপগুলোর কাজ কি তা পরে বলতেছি, আগে দেখি আরো কি কি আছে বক্সের সাথে। আরো পেয়ে যাবেন একটি সাদা cap, U S B type C cable. এই ছিল মোটামুটি বক্স কন্টেন্ট। বক্সের ভিতরে আর কিছুই নেই। তো এখন দেখি এই লাইটটি দেখতে কেমন বা এই লাইটটির কি কি গুণাগুণ রয়েছে। প্রথমে যদি লাইটটির দিকে খেয়াল করি, লাইটটির উপরে আছে একটি পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনে যদি আমরা সিঙ্গেল প্রেস করি তাহলে লাইটটি ফুল ব্রাইটনেসে অন হবে। আর একটা যদি প্রেস করি তাহলে লাইটটির যে ব্রাইটনেস সেটা একটু কমে যাবে, আর একটা প্রেস করলে আরেকটু কমবে, আর একটা যদি প্রেস করি তাহলে লাইটটি অনেকটা এমার্জেন্সি লাইটের মতো বিহেভ করবে, মানে জাস্ট বাতিটা জ্বলবে ঝাঁকানাকা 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 এরকম টাইপের। আর একটা যদি প্রেস করি সেই ঝাঁকানাকাটা কমে যাবে, মানে টুকটাক টুকটাক এরকম টাইপের। এবং লাস্ট আর একটা প্রেস করলে এই লাইটটা অফ হয়ে যায় অবশ্যই। তার নিচে দেওয়া আছে একটি কব লাইট। কব লাইটটা যদি প্রেস করি এখানে ছোট্ট একটি লাইট দেওয়া আছে, সেটা কিন্তু অন হয়। এটা অনেক সময় বাসায় যখন লোডশেডিং হয় অথবা টেবিল ল্যাম্প হিসেবে, ছোট টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন।
তো কব লাইটটা যদি একটা প্রেস করি ব্রাইটনেস কমবে, আর একটা যদি প্রেস করি তাহলে কব লাইটটা লাল হয়ে যাবে এবং লাল একটা সিগন্যাল লাইট এরকম ইউজ করতে পারবেন রাত্রেবেলা যদি আপনি কোনো এমার্জেন্সিতে পড়েন। আর একটা যদি প্রেস করি তাহলে পুলিশের গাড়ির যে হুইসেল থাকে এরকম মানে লাল লাইটটা জ্বলতে থাকে, নিভতে থাকে, জ্বলতে থাকে, নিভতে থাকে, মানে অনেকটা এমার্জেন্সি লাইটের মতো বিহেভ করে। এবং লাস্ট আরেকটা যদি প্রেস করি কপ বাটনে তাহলে এই সব লাইটগুলো অফ হয়ে যায় অবশ্যই। এবং যখন কোনো একটা লাইট জ্বলে, হয়তো পারে সেটা কপ লাইট অথবা মেইন যে ফ্ল্যাশ লাইট বা টর্চ লাইট যেটা আছে সেটা, তখন কিন্তু এই লাইটের যে বাটন আছে বাটনের ব্যাকগ্রাউন্ডে বা বাটনে কিন্তু একটা ব্যাকলিট লাইট জ্বলে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে আমার কাছে। এটা মূলত একটা টর্চ লাইট বলতে পারেন বা টর্চ লাইট হিসেবে এটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে। তো এটা সে মূল ফিচার আছে সেটা হলো কি আপনি চাইলে এটার যে জুম লেভেলটা আছে সেটা কিন্তু কম বেশি করতে পারবেন, মানে এটার যে আলোর যে ফোকাল লেন্থ আছে বা আলোর যে ডিস্টেন্স আছে সেটা কিন্তু কম বেশি করা যায়। এবং এটার আলোটা কিন্তু প্রায় আধা কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে, যেটা খুবই ইমপ্রেসিভ। এবং চাইলে এটার যে ফোকাসটা আছে সেটা কিন্তু আপনি চাইলে জুম আউট এবং জুম ইন করতে পারেন, মানে এরকম টাইপের অনেকটা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক প্রয়োজন একটা জিনিস। অনেক সময় দেখা যায় আমাদের আলোটা দূরে নিতে হয় এবং দূরে কি আছে, যারা বিশেষ করে গ্রামের দিকে থাকেন বা যারা একটু মোটামুটি নিরিবিলি এরিয়া থাকেন তারা কিন্তু অনেক সময় রাত্রেবেলা দেখতে পারে না যে দূরে কি আছে বা দূরে কি হচ্ছে। সেই সব টাইমে এটা যদি জুম আউট করে নেন তাহলে কিন্তু এরকম সুন্দর দূরের জিনিস আপনি খুবই ক্লিয়ারলি দেখতে পাবেন। এবং যদি আপনার কাছের জিনিস দেখার প্রয়োজন হয় তাহলে এটা জাস্ট জুম করে নিলে হবে, তখন এটার আলোটা বড় হয়ে যাবে এবং আপনি কাছের জিনিসগুলো দেখতে পারবেন। এবং যদি দূরের কোনো জিনিস দেখতে হয় তাহলে অবশ্যই এটার ফোকাসটা দূরে নিয়ে যেতে হবে, যেটা কিন্তু খুবই ইউজফুল একটা ফিচার। এবং এটার বিল কোয়ালিটির কথা যদি বলি, এটার বিল কোয়ালিটি সম্পূর্ণটা মেটালের এবং এটা অবশ্যই ওয়াটারপ্রুফ। তাই বলে ভাই আবার কেউ পানির ভিতরে চুবাইতে যায় না, এটা হালকা পাতলা পানি বা বৃষ্টির ছিটাফোঁটা এইসব জায়গায় যদি ইউজ করেন তাহলে এটার কোনো সমস্যা হবে না ভাই। তাই বলে এটাকে কেউ পানির ভিতরে চুবায় না, তাহলে কিন্তু এটা অবশ্যই নষ্ট হয়ে যাবে। এবং এটা ডিজাইনের কথা যদি বলি, এটার ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে, খুবই সিম্পল ছোটখাটো একটা ডিজাইন এবং এটা অবশ্যই খুবই প্রিমিয়াম এবং মেটালিক ফিনিশ। হাতে নিলেই আপনার কাছে মনে হবে যে হ্যাঁ আমি আসলে একটা প্রিমিয়াম জিনিস হাতে নিয়ে আছি। এবং এই লাইটটার যে একদম পিছন আছে, পিছনের দিকে একটা ক্লিপ টাইপের আছে বা হ্যাঙ্গার টাইপের আছে, এটার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় এটাকে ঝুলিয়ে রাখতে পারবেন, অথবা রাত্রে যদি চলাচল করেন আপনার ভালো লাগতেছে না, আপনি চাইলে প্যান্টের সাথে ঝুলিয়ে রাখতে পারেন অথবা লুঙ্গির চিপা এটাকে এভাবে ঝুলিয়ে রাখতে পারেন। এটা ঝুলানোর জন্য আসলে একটা দেওয়া হয়েছে এবং এটা জাস্ট ভালোই। এবং অবশ্যই লাইটটা কিন্তু গিয়ার আপের ব্র্যান্ডিং করা আছে এবং এটা চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে লাইটটার নিচে, এবং সেই টাইপ সি পোর্টটাকে কিন্তু কভার করার জন্য একটা রাবার দেওয়া হয়েছে যাতে এখানে কোনো রকমের পানি টানি না ঢোকে, যেহেতু এটা ওয়াটারপ্রুফ। এই ছিল মোটামুটি লাইটটার একটা ওভারভিউ। তো এখন এটার কিছু সুন্দর সুন্দর ডিটেলস বলি বা এটা কিভাবে ইউজ করতে পারেন বা সেই সম্পর্কে একটু জেনে নেই। প্রথমত আমি যখন লাইটটা হাতে নিয়ে ইউজ করেছি তখন আমার মনে হয়েছে যদি কেউ এটাকে টর্চ লাইট হিসাবে ইউজ করে তাহলে ফার্স্টে যদি একটা ক্লিক করে তাহলে তো এটা টর্চ লাইট হিসাবে ইউজ করতে পারলো, সেটা ওপেন হয়ে গেল। কিন্তু আবার যদি একটা প্রেস করে তাহলে আলোটা কমবে, আবার প্রেস করলে আবার কমবে, তারপর এমার্জেন্সি লাইটের মতো সংকেত দিবে। মানে এত কাহিনী করে লাইটটাকে কিন্তু অফ করার প্রয়োজন হয়। কিন্তু আমরা যারা গ্রামের দিকে থাকি তারা কিন্তু সবাই জানি যে টর্চ লাইট আমরা সাধারণত এভাবে ইউজ করি না, জাস্ট জ্বালাই নেভাই জ্বালাই নেভাই এইরকম। তো এইভাবে যদি ইউজ করতে চাই তাহলে কিন্তু বারবার ক্লিক করে এটাকে অফ করার প্রয়োজন হচ্ছে, যেটা কিন্তু আসলে একটু প্যারার। বাট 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 কোনো সমস্যা নাই, এটার সলভ এটার ভিতরে দেওয়া আছে। এটার ফ্ল্যাশ লাইটের যে বাটনটা আছে, এই বাটনটা যখন আমরা প্রেস করব, মানে সিঙ্গেল প্রেস, তো প্রথমে একটা প্রেস করলে এই লাইটটা অন হয়, আর একটা প্রেস করলে আলোটা কমে বা ব্রাইটনেসটা কমে। এরকম যদি প্রেস করতে থাকি তাহলে এটার মুড কিন্তু চেঞ্জ হতে থাকে। কিন্তু আমরা যারা গ্রামের দিকে থাকি তারা জানি যে টর্চ লাইট কিন্তু আমরা এভাবে ইউজ করি না, টর্চ লাইট জাস্ট একটু জ্বালাই নেভাই জ্বালাই নেভাই এভাবে আমরা ইউজ করে থাকি। সেক্ষেত্রে বারবার এইভাবে মুড চেঞ্জ করে করে লাইটটাকে অফ করতে কিন্তু একটু প্যারা লাগারই কথা। আপনি যখন একটা প্রেস করে এই লাইটটা জ্বালাবেন তখন এটাই সিঙ্গেল প্রেস না করে যদি চেপে ধরে রাখেন তাহলে কিন্তু লাইটটা অফ হয়ে যায়, যেটা খুবই কাজের একটা জিনিস। এবং এটার পিছনে যে কব লাইটটা দেওয়া আছে, কব লাইটের ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনী। যদি সিঙ্গেল প্রেস করেন তাহলে তো এটা অন হবে, এবং একটা যদি আবার প্রেস করেন সিঙ্গেল তাহলে বিভিন্ন মুডগুলো চেঞ্জ হতে থাকে এবং একসময় মুডগুলো চেঞ্জ হতে হতে লাইটটা অফ হয়ে যায়। বাট এটা যদি আপনি প্রেস করে ধরে রাখেন তাহলে আপনি যে মুডেই থাকেন না কেন সেখান থেকে লাইটটা ডিরেক্ট অফ হয়ে যাবে। এখন আসি আপনার বাসায় যদি হঠাৎ করে লোডশেডিং শুরু হয়ে যায় তাহলে এই টর্চ লাইটটা কিভাবে আপনি চার্জার লাইট হিসাবে ইউজ করতে পারেন। সেজন্য যে একটা সাদা ফিল্টার দিয়েছিল সেটার কথা কি মনে আছে? এই সাদা ফিল্টারটা যদি এইভাবে উপরে লাগিয়ে দেন এবং এটার যে ফ্ল্যাশ লাইটটা আছে বা টর্চটা যদি জ্বালিয়ে দেন, এটা কিন্তু মোমবাতির মতো বা জোনাকির পিছুয়ারার মতো আপনি ইউজ করতে পারবেন এবং এটার কিন্তু যথেষ্ট ভালো একটা আলো দেয়। কিন্তু এইখানে আমি একটা সমস্যা ফেস করেছি বা আমি একটা সমস্যা পেয়েছি, সেটা হলো কি এটা যদি আমরা এভাবে টেবিলের উপরে রাখতে পারতাম সেক্ষেত্রে আরো বেশি ভালো হতো। বাট এটার পিছনে যেহেতু একটা খুবই শক্তপোক্ত হুক দেওয়া আছে যেটার জন্য টেবিল উপরে রাখা যায় না, বাট হুকটা যদি এমন করা হতো যেভাবে সমান হয়ে দাঁড়িয়ে থাকবে অথবা এরকম যদি কিছু করা যেত সেক্ষেত্রে আমার মনে হয় যেটা আরো ভালো হতো, বা আমরা চাইলে এটাকে মোমবাতির মতো ইউজ করতে পারতাম। বাট এটা চাইলে কিন্তু এভাবে ঝুলে ইউজ করা যায়, যেটা আরো ভালো বিষয়। এখন আসি এটার সাথে যে তিনটা আট জিবি ফিল্টার দিয়েছিল, মানে রেড, গ্রিন আর ব্লু, এইগুলোর কাজ কি? আপনি চাইলে আপনার যে কালারটা আছে মানে আলোটা আছে সেই আলোটা এই ফিল্টারগুলো দিয়ে যে কোনো কালারে চেঞ্জ করতে পারবেন। বাট আপনি সাধারণত বলতে পারেন একটা টর্চ লাইট আমি লাল নীল কালার দিয়ে কি করব। হ্যাঁ, এটা অনেক সময় এমার্জেন্সিতে কাজে লাগতে পারে। যখন এমার্জেন্সি লাইটটা আপনি ইউজ করবেন তখন এই ফিল্টারগুলো দিয়ে কিন্তু এরকম লাল, নীল অথবা সবুজ সিগন্যাল দিতে পারেন। অথবা যারা ভিডিও টিডিও করেন, একটু ক্রিয়েটিভ লোকজন আছেন, তারা কিন্তু এগুলোকে ফিল লাইট বা ব্যাকলাইট হিসাবে ইউজ করতে পারেন। দাঁড়ান আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি। এটা হলো গিয়ে ব্লু ফিল্টার। ব্লু ফিল্টারটা আমি উপরে জাস্ট লাগিয়ে দিলাম এবং এটা যদি অন করি তাহলে দেখেন, এবং দূর থেকে যদি একটু দিই তাহলে এই ফেজের সাইডটা কিন্তু একটু ব্লুইশ টাইপের হয়ে গেছে। এটা দেখতে একটু ভালো লাগে, একটু সিনেমেটিক লাগে। চাইলে কিন্তু একটু ব্যাকগ্রাউন্ডের লাইটটা দিয়ে ব্যাকলাইট হিসেবে ইউজ করতে পারেন। মানে এটা আপনি আপনার ক্রিয়েটিভিটির উপরে ডিপেন্ড করে আপনি এটা কতটা ক্রিয়েটিভ ওয়েতে ইউজ করতে পারতেছেন। তো এইভাবে এটার সাথে যে আরো সবুজ এবং লাল ফিল্টারগুলো দেওয়া আছে সেগুলোর সাথেও করতে পারেন। আমি যদি এখানে লাল ফিল্টারটা লাগাই তাহলে জাস্ট একটু লাল লাল ভাইব চলে আসছে। এটা সেম ভাবে সবুজটা দিয়েও একই রকম ভাবে আপনি কিন্তু চাইলে করতে পারেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, কোম্পানির মতে আপনি যদি সামনের এই ফ্ল্যাশ লাইটটা জ্বালান ফুল পাওয়ারে তাহলে ফুল চার্জে দুই ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন, এবং যদি পিছনের কব লাইটটা ফুল চার্জে জ্বালিয়ে রাখেন তাহলে প্রায় চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। তো দুই থেকে চার ঘন্টা ব্যাকআপ কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন, যেটা ফ্ল্যাশ লাইটের জন্য পর্যাপ্ত বলা যায়। এবং এটা যেহেতু ফাস্ট চার্জিং সাপোর্ট করে, তো আপনি চাইলে এটা খুব তাড়াতাড়ি ফাস্ট চার্জও করে নিতে পারবেন। তবে এই লাইটটির একটা মেজর সমস্যা সবার মনে হতে পারে, বাট এটা আসলে কোনো সমস্যা নাই। এই লাইটটা যখন আপনি ইউজ করবেন এটা কিন্তু বেশ ভালো পরিমাণের গরম হয় এবং এটা অনেকে সমস্যা মনে করতে পারেন, কিন্তু আপনাদের ইনফরমেশনের জন্য বলে দেই এই গরম হওয়াটা সম্পূর্ণ স্বাভাবিক, কারণ এটার ভিতরে খুবই পাওয়ারফুল একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং এই লাইটগুলো কিন্তু এমনিতেই অনেক গরম হয়। মানে এটা যেহেতু খুবই পাওয়ারফুল একটা লাইট এবং পাওয়ারফুল লাইটগুলো কিন্তু অবশ্যই গরম হয়, এবং এটার যেহেতু মেটাল বডি সেজন্য মনে হয় যে একটু গরমটা বেশি হয়েছে, বাট এটা কোনো ফ্যাক্ট না, এটা গরম হতেই পারে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এবং এই জিনিসটা কোম্পানি থেকে আমাকে বলা হয়েছে যে এই গরম হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ এটার ভিতরে খুবই পাওয়ারফুল একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে। তো আপনারা যারা কিনবেন তাদের মনে হতে পারে যে লাইটটা গরম হয়, লাইটটা হয়তো ভালো না, বাট বিষয়টা এরকম একদমই না। যেহেতু খুবই পাওয়ারফুল এলইডি লাইট ইউজ করা হয়েছে সেহেতু গরম হওয়াটা খুবই স্বাভাবিক এবং নর্মাল জিনিস। তো এই ছিল মোটামুটি আজকের এই লাইটটার রিভিউ। আশা করি লাইটটা সম্পর্কে বেশ ভালো একটা বিস্তারিত ধারণা আপনারা পেয়ে গেছেন। তাও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে লাইটটা সম্পর্কে তাহলে অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স একদম ফ্রি, উড়াধুরা কমেন্ট করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।